অনুশীলন নেটে ব্যাটিং প্র্যাকটিস করছেন ভারতীয় পেসার জসপ্রিত বুমরা এবং স্পিনার যুবেন্দ্র চাহাল। সচরাচর তাদের বেশিরভাগ সময় বল হাতে অনুশীলনে দেখা গেলেও এবার দেখা গেল গ্লাভস প্যাড পরিহিত অবস্থায় ব্যাট হাতে, যেন জানান দিচ্ছেন দলের প্রয়োজনে যে কোনো জায়গায় ব্যাট হাতে লড়াই করতে প্রস্তুত তারা। ইনিংসের শেষের দিকে এসে বড় রান সংগ্রহ করতেই এই প্রস্তুতি ভারতীয় বোলারদের। তবে বোলাররা যখন প্র্যাকটিস নেটে ঘাম ঝরাচ্ছিলেন, তখন নিজেদের অনুশীলন শেষ করে বিশ্রাম নিচ্ছিলেন ভারতীয় ব্যাটাররা। অধিনায়ক রোহিত শর্মার সাথে সে সময় নিজেদের পরামর্শও সেরে নেন আরও দুই ব্যাটার সূর্যকুমার যাদব এবং ইয়াশাসভি জয়সওয়াল। তবে সবাই বিশ্রাম নিয়ে নিজেদের কাজটা শেষ করলেও টানা অনুশীলন করে গেছেন তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। টানা এক ঘন্টা ব্যাটিং এবং বোলিং করে গেছেন নেটে। মাঠের ফর্ম কিংবা মাঠের বাইরের ব্যক্তিগত বিষয়, কোনো কিছুই ঠিকঠাক যাচ্ছে না ভারতীয় দলের সহ অধিনায়কের। তাই সমালোচনা রুখতে এই বিশ্বকাপে পারফরমেন্সের কোনো বিকল্প নেই পান্ডিয়ার কাছে। তাই সবকিছু বাদ দিয়ে টানা অনুশীলনে মনোযোগ দিচ্ছেন তিনি। ব্যাটিংয়ের পাশাপাশি নিজেদের বোলিং অনুশীলনটাও সেরে নেন অলরাউন্ডার Shivam Dube. আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে মাঝে মাঝে বদলি খেলোয়াড় হিসেবে নামতে দেখা গিয়েছিল তাকে, তবে বিশ্বমঞ্চে থাকছে না এমন কোনো সুযোগ। রোহিত আগেই বলেছিলেন, ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের কারণে বড় মঞ্চে ভালো করতে পারে না তার দেশের অলরাউন্ডাররা। এবার হয়তো সে কারণেই অলরাউন্ডাররা বাড়তি সময় দিচ্ছেন নিজেদের প্রস্তুত করতে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Reserve player হিসেবে আসা খলিল আহমেদ এবং Avesh Khan ও সেরেছেন নিজেদের প্রস্তুতি। ভারতীয় অনুশীলন শিবিরে দেখা গেছে স্কোয়াডে থাকা কিংবা রিজার্ভে থাকা সকল প্লেয়ারকে, শুধু ছিলেন না একজনই, Virat kohli. মূল পর্বের খেলা শুরুর আগে দলের সাথে যোগ দেবেন এই ব্যাটার। বাংলাদেশের বিপক্ষে নিজেদের একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত, আর সেই ম্যাচকে সামনে রেখেই নিউ ইয়র্কের কেন্টিয়াক পার্কে নিজেদের অনুশীলন সেরেছে রোহিত শর্মার দল। Adib Ashraf, Cricfrenzy.
Hello. एक ये टीम इंडिया की आज क्या खबर जा रही है उसके अलावा? हाँ। तो उसकी
চ্যানেল যারাই থাকুক না কেন যেন ওয়েল স্পোকেন হয়, বুঝতে পারছেন? কারণ আপনার যে নাগরিক টিভির কৃতি সন্তানকে নিয়ে কিন্তু অলরেডি আবার ট্রল হইতেছে, নতুন দেখছেন তো মনে হয়। তো হ্যাঁ হ্যাঁ কথা বলছেন তো, যেহেতু আপনার নতুন করে হয়েছে, আপনি জানেনই আমি চ্যানেল, কিন্তু আপনি ক্রিয়েটিভ মানুষ আর আপনারা খেলা দেখাবেন সবচেয়ে বড় ব্যাপার যেটা, তো ওইভাবে প্ল্যানটা করেন আপনি ভাই, হ্যাঁ ওটা ভালো হবে। আমি আপনাকে ওইভাবেই সাজেস্ট করতে পারি, আপনি দেখেন, I hope so ঠিক হবে, সমস্যা নেই কোনো। আপনি প্ল্যান করেন, মিটিংটা করেন। ওকে বস, হ্যাঁ কথা হবে। ওকে।
মার্চে আসছি সকালবেলা, এখন বেরোবো আর এখানে বেশ কিছু বেরোবো। খাওয়া দাওয়া করে নিতে হবে। খাওয়া দাওয়া দেরি হয়, আমরা পরে যে যাওয়ার সময় খেয়ে চলে যাবো।
ঠিক আছে।